তাতে সন্ত্রাসীদের
আপনারা কি মনে করছেন আসলে?
আঘাতে আহত, নিহত হওয়া, শহীদ হওয়া এক তাবলীগী সাথী ভাইয়ের লাশ নিয়ে যাওয়া হচ্ছে।
আমি এখন তদন্ত করি, যারাই দোষী তাদেরকে বিচার
আমরা মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহর গাড়িতে রয়েছি। হুজুর এখানে সাংবাদিকদের সাথে কথা বলতেছেন।
যারাই দোষী তাদের। জঙ্গে জামালে উভয় পক্ষ ঘুমিয়েছিল, সাবাইরা রাত্রে উভয় পক্ষের উপর আক্রমণ করেছে। আমি মনে করি এটাও সাবাইদেরই কাজ, এটা ইসলামের দুশ্মনরা এই কাজটা ঘটিয়েছে।
এক্ষেত্রে করণীয় কি?
করণীয় এটা সুস্থ তদন্তের ভিত্তিতে যারা দোষী তাদেরকে গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে এবং সমাধান করতে হবে।
দুই পক্ষের জন্য আপনার কোনো বার্তা আছে কিনা?
উভয় পক্ষকে সহনশীল হতে হবে এবং আমি মনে করি মারামারির মধ্যে সমাধান না, বরং আপোষের মধ্যে বৈঠক করে সমাধানের চেষ্টা করবে। যার যতটুকু ত্রুটি আছে হক্কানি ওলামায়ে কেরাম যে নির্দেশনা করবেন সেই নির্দেশ অনুযায়ী যদি চলতে পারি তাহলে এটা সমাধানের ব্যবস্থা আছে, নয়তো কোনো সমাধান হবে না।
আচ্ছা, এই ঘটনা যে বিষয়গুলো যদি আপনি কি কি জেনেছেন এই মুহূর্তে তথ্য?
এখন তো আর খুব বেশি তথ্য জানার মতো এখন পরিবেশ ভালো না, এখানে সবাই মর্মাহত, দুঃখিত এবং সবাই খুবই মর্মাহত এবং নির্মম মর্মাহত অবস্থায় আছে। এই অবস্থায় আসলে পুরো তদন্ত করা সম্ভব হয়নি।